এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মরিয়ম লাইফ স্টাইলে চলে আসলাম। এখানে হচ্ছে আমি চিকেন নিলাম, এখন এখানে ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, লবণ। তো এখানে কড়াই বসাই দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। ওগুলো লাল লাল করে ভেজে নিব। তো আমার চিকেনটা হয়ে গেছে। তো চিকেনগুলো লাল লাল করে ভেজে নিব এটা। তো এটা হালকা করে ভেজে নিব আমি, যাতে বেশি লাল লাল করব না। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, গাজর, ধনে পাতা এগুলো কেটে রাখছি, এখন দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন এগুলো তেলে ভেজে নিলাম, এখন দিয়ে দিলাম গরম মশলা। তো এগুলো লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব গাজর, কুচি করে রাখা গাজর, তারপরে কাঁচামরিচ। তো এখানে অল্প করে রসুন আর সরি আদা বাটা দিয়ে দিব। তো এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, রাঁধুনি মশলা আর মরিচের গুঁড়া, লবণ। তো মশলাগুলো সব কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাংস। চিকেন ফ্রাই করব, এখানে কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার করি নাই, যাতে চিকেনের কালারটা যাতে হলুদ কালার না হয়। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো চিকেনটা লাল লাল করে ভেজে নিব। এখন আমি সস দিয়ে দিব এটাতে। তো সসটা দিয়ে দিলাম। তো এটা আবারও ভালো করে মিক্স করে নিব এটা সব কিছু। তো আপনারা আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার বাসায় কিন্তু সয়া সস ছিল না, তার জন্য আমি সয়া সসটা অ্যাড করতে পারি না। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম।
তো এদিকে আমি পরোটা বানানোর জন্য পরোটাগুলোকে সেকে নিব। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিব। সেকা পরোটা বানাবো তো চাই তেল দিয়ে দিলাম। পরোটাটাকে আস্তে আস্তে লো হিটে জাল করে পরোটাকে ভাজতে হবে। আমি একটা প্লেটে পরোটাটা নিয়ে নিলাম। আমি আরেকটা পরোটা দিয়ে দিলাম সেম। এই তো আরেকটা হয়ে গেল, এটাও নিয়ে নিলাম প্লেটে। এক এক করে আমি সবগুলো পরোটা নিয়ে নিব। তো আমি এখন প্লেটে নিয়ে নিলাম চিকেনগুলো পরিবেশন করানোর জন্য। তো এখন আমি উপর দিয়ে একটু সস দিয়ে দিলাম। পরোটা হয়ে গেল। তারপরে চিকেন মাসালা। তো আমি ট্রাই করে দেখি একটা। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।